মুর্শিদাবাদে কেন্দ্রীয় সংশোধনাগারে পৌঁছল আসাম এসটিএফ। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগে নওদা থেকে গ্রেপ্তার করা হয় সাত শেখের আত্মীয় সাজিবুল ইসলাম এবং মুস্তাকিন মণ্ডলকে। আদালত তাদের সংশোধনাগারে রাখার নির্দেশ দেয়। সোমবার সকালে আসাম এসটিএফ তাদেরকেই জিজ্ঞাসাবাদ করতে সংশোধনাগার পৌঁছয়। এরপর ওই টিম নওদার উদ্দেশ্যে রওনা দেয়।
আলাদা পুলিশ, আলাদা পুলিশ।
ওই দিক দিয়ে যাচ্ছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।